আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি সে মহান মাবুদের দরবারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাহে রমজানুল মোবারকের এই মহতি সময়, ইফতারির পূর্ব মুহূর্তের সময়টাতে আমাদেরকে একত্রিত করেছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করছি। সবাই জবান ছেড়ে দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। নবীর প্রতি দুরূদ সালাম শান্তির ধারা বর্ষিত হোক, আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের উপস্থিতি, আপনারা জানেন যে আজকে দশ নম্বর ওয়ার্ডের ইমাম মুয়াজ্জিন ঐক্য পরিষদের পক্ষ থেকে আমাদের যে যাকাত ফান্ড কালেকশন এবং সেটা দরিদ্রদেরকে তাদের উন্নয়নের জন্য, তাদের ব্যবসা বা তাদের সামাজিকভাবে তাদেরকে উন্নয়ন করার জন্য আমরা যে কার্যক্রম হাতে নিয়েছি তার আজকের দ্বিতীয় বছর। আমরা গত বছর শুরু করেছিলাম আলহামদুলিল্লাহ, এবং সেখানে মোটামুটি আমরা এক লক্ষ আশেপাশে কিছু কম বেশি কিছু টাকা আমরা সেখানে হাতে পেয়েছিলাম এবং সেটা পুরোটাই সবার মাঝে বন্টন করতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ। আজকে আমরা এই সংক্ষিপ্ত সময় যাকাত বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্ধারিত কয়েকটা খাত আল্লাহ তাআলা বলেছেন। আমরা পৃথিবীতে কোনো মানুষের পক্ষ থেকে নয়, বরঞ্চ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা নির্ধারিত করে দিয়েছেন। আমরা অনেকেই যাকাত বন্টন করি, যাকাত বের করি, কিন্তু যাকাতের অর্থটা কোথায় দিতে হবে, কিভাবে দিতে হবে, সেই ক্ষেত্রে আমাদের অনেক সচেতনতার অভাবের কারণে, অনেকের না জানার কারণে আমরা অনেক সময় বিভ্রান্তিতে পড়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে নয় নম্বর সূরা সূরাতুত তাওবার ষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন। নিশ্চয় সাদাকা বা যাকাত হচ্ছে ফকিরদের জন্য, ওয়াল মাসাকিন, এবং দুই নম্বর হচ্ছে মিসকিনদের জন্য, ওয়াল আমিলিনা আলাইহা, তিন নম্বর হলো যাকাত আমরা দেব যারা যাকাত বন্টনের কাজে নিয়োজিত কর্মচারী। চার নম্বর ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, যেই সমস্ত ব্যক্তিরা যাদেরকে যাকাত দিলে তাদের মনটা ইসলামের প্রতি, ধর্মের প্রতি, দ্বীনের প্রতি আকৃষ্ট করা যায়। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন অফির রিকাব, এবং দাস আদায় করার ক্ষেত্রে, দাসকে মুক্তি করার ক্ষেত্রে, আজাদ করার ক্ষেত্রে আমরা যাকাতের অর্থ ব্যয় করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলেছেন ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে সমস্ত বান্দারা ঋণগ্রস্ত, ঋণের টাকা পরিশোধ করতে পারছেন না, তাদেরকে আমরা যাকাতের অর্থ সহায়তা করতে পারি, যেটা দিয়ে তারা ঋণ পরিশোধ করতে পারবেন। ওয়া ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায়। এই আল্লাহর রাস্তায় অনেকগুলো পয়েন্ট আছে, আমরা একটু সামনের দিকে বলবো ইনশাআল্লাহ। অবনিস সাবিল, এবং যেই সমস্ত মানুষগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুমিন বান্দারা যারা মুসাফির অবস্থায় আছেন, চাই সে ধনী হোক, গরিব হোক, ফকির হোক, মিসকিন হোক, যে কোনো আল্লাহর বান্দা হোক, ফারিদাতাম মিনাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকেই এগুলো নির্ধারিত এবং ফরজকৃত। আল্লাহু আলিমুন হাকিম, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন মহাজ্ঞানী এবং প্রজ্ঞাময়। দেখেন সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতটি সূরা আত-তাওবার ষাট নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা, আপনারা যদি কোরআনুল কারীম খুলেন নয় নম্বর সূরা সূরাতুত তাওবার ষাট নম্বর আয়াত, যেখানে স্পষ্টভাবে আটটি খাত, আটটি শ্রেণীর দল, আটটি শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন যাদেরকে আমরা যাকাতের অর্থগুলো দিতে পারি। আমরা প্রথম যে খাতটি সেটি হচ্ছে লিল ফুকারা। ফকির বলতে আমরা সাধারণত একান্তই নিঃসম্বল, যাদের কোনো কিছু থাকে না, ভিক্ষাবৃত্তি করে খায়। সকালে ভিক্ষা করলে খেতে পাবে, বিকেলে ভিক্ষা করলে খেতে পাবে, ভিক্ষা না করলে তারা খেতে পাবে না, একান্তই নিঃসম্বল। এই সমস্ত বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিতে বলেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্ব অবস্থায় তিনি একটি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর, যে আল্লাহ তাআলার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন যে হে আল্লাহ, আমাকে কুফরি থেকে এবং দারিদ্রতা থেকে, ফকির থেকে আল্লাহ তাআলা তুমি আমাদেরকে আমাকে হেফাজত করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমরা সর্ব অবস্থায় এই দোয়াটি বেশি বেশি পড়তে পারি। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে অন্যান্য জায়গাতে বলেছেন, ইন তুবদুস সাদাকাতি ফানি'ম্মা হিয়া ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম। আল্লাহ তাআলা বলছেন তোমরা যদি প্রকাশ্যভাবে যাকাত কিংবা সাদাকা প্রকাশ্যভাবেও দিতে পারো, আবার গোপনভাবেও যদি তোমরা ফকিরদেরকে, মিসকিনদেরকে দিতে পারো, এটা হচ্ছে আরো চমৎকার এবং আরো উত্তম। এই জন্য আমি মাঝে মাঝে বলে থাকি যে জীবনের একটা অন্ততপক্ষে আমল, একটা ইবাদত এমন থাকা চাই আমাদের প্রত্যেকের জীবনে, যেটা পৃথিবীর কোনো মানুষ জানবে না, বাবা মা, ভাই বোন, স্ত্রী, পরিবার কেউ জানবে না, একমাত্র আপনি আর আল্লাহ জানবেন। এমন একটা ইবাদত যদি আপনার থাকে শুধুমাত্র রবের সন্তুষ্টি চিত্তে, দেখবেন এক ইবাদত, এক আমলে আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হতে পারে ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর হচ্ছে ফকির।
যারা একান্তই নিঃসম্বল, তাদের কিচ্ছু থাকে না। দুই নম্বর শ্রেণীর দল, আটটি খাতের দুই নম্বর দল হচ্ছে যারা মিসকিন। মিসকিন হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যারা নিজের প্রয়োজন মেটাতে পারে না, মানে তার কি ঘরে আছে না আছে যেটা দিয়ে নিজের প্রয়োজনও মেটাতে পারে না, আবার আমার আপনার কাছে হাতও পাততে পারে না, মানে এটা হচ্ছে তাদের বড় অসহায়ত্ব। বান্দারা বাইরের থেকে আমরা মনে করব যে তাদের কিছু আছে, কিন্তু আসলে কিছু নাই, কিন্তু সে হাতও পাততে পারছে না, কারো কাছে মুখও খুলতে পারবে না, মিসকিন হচ্ছে তারা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিসকিনদেরকে আমরা যেন যথাসাধ্য তাদেরকে দেওয়ার চেষ্টা করি। অতএব আল্লাহ রব্বুল আলামিনের কালামে পাক এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা বুঝি যে মিসকিনদেরকে আমরা যাকাতের অর্থটা ব্যয় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যাকাত দেওয়ার তিন নম্বর খাত হচ্ছে যারা যাকাত সংরক্ষণ করেন বা যাকাত বন্টন করেন, কর্মচারী যারা। এখন কোনো ব্যক্তি যদি যাকাত বন্টন করেন কাজে নিয়োজিত হন, তাকে আপনি যাকাতের অর্থ থেকে কি দিতে পারবেন? পারিশ্রমিক দিতে পারবেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন একজন সাহাবীকে যাকাত বন্টনের দায়িত্ব দিয়েছিলেন। এরপরে যাকাত বন্টনের কাজ শেষ করার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পারিশ্রমিক দিচ্ছেন। তিনি বলতেছেন যে আমিরুল মুমিনিন, আমার পারিশ্রমিক লাগবে না, আমি আল্লাহ রাস্তায় কি করছি, এটা কাজ করতেছি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমিও রাসূলের জীবনে, রাসূল যখন বেঁচে ছিলেন জীবদ্দশায়, আমিও যাকাত বন্টনের কাজ করেছি এবং রাসূলুল্লাহ আমাকে যাকাতের সম্পদ থেকে, যাকাতের ফান্ড থেকে আমাকে কি দিয়েছেন, পারিশ্রমিক দিতে চেয়েছেন। আমিও এরকমই তোমার মতো কথা বলেছিলাম, কিন্তু আল্লাহ রাসূল আমাকে পারিশ্রমিক দিয়েছেন, আমি সেটা নিয়েছি। অতএব যাকাত যারা বন্টন করে তারা চাইলেই এখান থেকে আমরা কি করতে পারবো, তাদেরকে যাকাতের ফান্ড থেকে তাদেরকে টাকা দিতে পারবো। আমি খুব সংক্ষিপ্ত করতেছি। চার নম্বর যে সমস্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা যাকাত দেওয়ার কথা বলেছেন, বিধর্মী মানুষ যাদেরকে আমরা হয়তো যাকাত দিলে তাদেরকে হৃদয়টা আকৃষ্ট করা। আমরা দেখবেন দুই বছর, পাঁচ বছর, দশ বছর পর্যন্ত দেখবেন যারা মুসলিম হয়, নতুন করে ইসলাম কবুল করার পরেও তারা পাঁচ সাত বছর দশ বছর পর্যন্ত আমাদের কাছে হাত পাতে। এটা আমাদের জন্য অনেক খারাপ, আমাদের জন্য অনেক কি এটা খারাপ। হুজুর সামনের দিকে আসেন, একটু একটু আগায় নেবেন মারুফ ভাই, মারুফ ভাই একটু আগায় নেবেন। তো এই ধরনের ব্যক্তিদেরকে আমরা আকৃষ্ট করার জন্য, ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য আমরা কি করতে পারি, যাকাত দিতে পারি। এরপরে পাঁচ নম্বর খাত হচ্ছে যারা কৃতদাস, এমন কৃতদাস যারা হয়তো চুক্তি মধ্যে, স্বাক্ষরকৃত চুক্তির মধ্যে আছেন, তাদেরকে আমরা মুক্ত করার জন্য যাকাতের অর্থ ব্যয় করে তাদেরকে আমরা কি করতে পারি, মুক্ত করে নিয়ে আসতে পারি। ছয় নম্বর শ্রেণীর মানুষ হচ্ছে ঋণগ্রস্ত ব্যক্তি। আপনার সমাজের এমন একজন বান্দা যে অনেক টাকা ঋণে পড়ে আছেন, কোনোভাবেই তার সম্পদ বিক্রি করে, বাড়ি গাড়ি বিক্রি করে কোনোভাবে সে সেখান থেকে মানে উতরাতে পারছেন না, তখন আমরা কি করতে পারি, যাকাতের সম্পদ দিয়ে ওই ব্যক্তিকে ঋণ থেকে, ঋণগ্রস্ততার কাতার থেকে আমরা তাকে উঠিয়ে নিয়ে আসতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আমাদেরকে সেই অনুমতি দিয়েছেন। সাত নম্বর শ্রেণী হচ্ছে আল্লাহর রাস্তায়। দেখেন, এই আল্লাহর রাস্তায় বলতে গিয়ে দিন প্রচারের ক্ষেত্রে, দিন ইলম অর্জনের ক্ষেত্রে, এই এই লেভেলে যত শ্রেণী আছেন, যত দল কাজ করতেছেন, যত ব্যক্তি ইসলাম বিনির্মাণের ক্ষেত্রে, দিনকে টিকিয়ে রাখার ক্ষেত্রে যারা কাজ করতেছেন, এই লেভেলেও আপনি যাকাতের অর্থ ব্যয় করতে পারবেন। আতা ইবনু ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত আছে, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সম্পদশালী এমন ব্যক্তি যারা সম্পদশালী, যারা যাকাত গ্রহণ করতে পারবেন না, কিন্তু পাঁচ শ্রেণীর সম্পদশালী ব্যক্তিরা যাকাত নিতে পারেন। তাদের ভিতরে প্রথম হচ্ছে আল্লাহর পথে জিহাদরত ব্যক্তি। যে ব্যক্তি অনেক কোটিপতি কিন্তু আল্লাহর রাস্তায় জিহাদে আছেন, এই ব্যক্তিকে জিহাদের জন্য আপনি কি করতে পারবেন? যাকাতের টাকা দিতে পারবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে কোটিপতি ব্যক্তি কিন্তু যাকাত আদায়ের কর্মচারী হিসাবে নিয়োগপ্রাপ্ত, এই ব্যক্তিকে আপনি যাকাতের অর্থ দিতে পারবেন। তিন নম্বর হচ্ছে কোটিপতি ব্যক্তি কোনো কারণে ঋণগ্রস্ত হয়ে গেছেন, তাকে ঋণ থেকে ঋণগ্রস্ত কাতার থেকে নিয়ে বাঁচিয়ে নেওয়ার জন্য আপনি তাকে যাকাতের অর্থ দিতে পারবেন। চার নম্বর ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি যাকাতের মাল নিজ মাল দ্বারা ক্রয় করেছেন এমন কোনো ব্যক্তি। এবং পাঁচ নম্বর মিসকিন প্রতিবেশী, যে ব্যক্তি মিসকিন তাকেও আমরা যাকাতের অর্থ দিতে পারি। এবং সর্বশেষ আট নম্বর হচ্ছে মুসাফির ব্যক্তি। এখানেও আমাদের আসে, যদি কোনো কোটিপতিও হোক, কোনো ধনী ব্যক্তি হোক, মুসাফির অবস্থায় চলে এসেছেন, তার টাকা পয়সার অভাব হয়েছে, হয়তো কোনো কিছু ছিল পকেটে কিন্তু হারিয়ে ফেলেছেন, সেই লেভেলেও হতে পারেন এই ধরনের। তাহলে আমরা কোরআনুল কারীম থেকে এই সূরা আত-তাওবার ষাট নম্বর আয়াত থেকে আটটি খাত যেটা আমরা পেলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আটটি খাত আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদেরকে নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন যেন যাকাতের অর্থগুলো এই আট খাতের মধ্যে আমরা ব্যয় করার চেষ্টা করি, এর বাইরে আমরা যেন না যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে যাকাতের সম্পদ ব্যয় করার তৌফিক যেন দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।